প্রিয় দিনী ভাই ও বোন, রাতে ঘুমানোর পূর্বে নবীজির শেখানো ছোট্ট একটি দোয়া শুধুমাত্র একুশ বার পাঠ করে ঘুমিয়ে যান। আপনার যত অভাব অনটন আছে আল্লাহ তাআলা সমস্ত অভাব অনটন দূর করে দিবেন। নবীজি একজন সাহাবীকে এই দোয়াটি শিখিয়েছিলেন, সাহাবী এই দোয়া পড়েছেন, সাহাবীর জীবন থেকে দরিদ্রতা চলে গেছে, আল্লাহ তাআলা ধনী বানিয়েছেন। প্রিয় দিনী ভাই ও বোন, রাতের বেলা ঘুমানোর আগে নবীজির শিখানো শ্রেষ্ঠ ধনী হওয়ার দোয়াটি, অভাব মুক্ত দরিদ্রতা মুক্ত জীবন কাটানোর দোয়াটি যদি পড়তে পারেন, রাতের বেলা ঘুমানোর আগে শুধুমাত্র একুশ বার যদি পড়তে পারেন, আপনি ধনী হয়ে যাবেন ইনশাআল্লাহ। পরীক্ষিত আমলটি প্রত্যেকটা পরিবারের মানুষ করা উচিত, আল্লাহর উপর পূর্ণ ভরসা রেখে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, সব কিছুর কর্তৃত্ব যিনি সব কিছু করেন, যার হুকুমে সব কিছু হয়ে থাকে, তিনি হলেন আমাদের আল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির। আল্লাহ পাক বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলে দিন, আমি আল্লাহ সমস্ত মুলুকত্বের মালিক, আমি আল্লাহ যাকে চাই তাকে ক্ষমতা দান করি, যাকে চাই তার থেকে ক্ষমতা ছিনিয়ে নেই, আমি আল্লাহ সম্মান দান করি, সম্মান ছিনিয়ে নেই। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির। সব ক্ষমতা সবার কর্তৃত্ব যার, তিনি হলেন আল্লাহ। আল্লাহ সব কিছু করেন, আল্লাহর হুকুমে সব কিছু হয়ে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে আরো চমৎকার করে বলেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল বলেন, এ দুনিয়ার মানুষ শুনে নাও, ও পৃথিবীর মানুষ তোমরা শুনে নাও, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি বলছেন, আল্লাহ তাআলা নবীজিকে বলছেন, নবীজি গোটা জগৎবাসীদেরকে জানায়া দেন, আমার বান্দারা যদি আমি আল্লাহ সম্পর্কে জিজ্ঞেস করে, ইন্নী করিব, আপনি বলে দেন আমি আল্লাহ তাদের অতি নিকটে আছি। আমি আল্লাহর কাছে তারা যা চাইবে, যা বলবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে তাই দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনী ভাই ও বোন, আরেকটা আয়াত শুনুন, গুরুত্বপূর্ণ আয়াত। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ পাক বলেন, দুনিয়ার মানুষ, ও জগৎবাসীরা শুনে নাও। আল্লাহ পাক ইমানদারদেরকে বলেন, ও ইমানদারেরা, যে পরিবার, যেই সমাজ, যে ব্যক্তি আমি আল্লাহর প্রতি পরিপূর্ণ ঈমান আনবে এবং আমি আল্লাহকে ভয় করে চলবে, আমি আল্লাহকে ভয় করে ইবাদত করবে চলবে, ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আমি আল্লাহ তাআলা আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজা তাদের জন্য খুলে দেই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনী ভাই ও বোন, আপনাদেরকে বলতে চাই, অত্যন্ত গুরুত্বের সাথে কথাগুলো শুনুন। আল্লাহর খাজানাতে কোনো কিছুর কমতি নাই। আমার মা বোনদেরকে বলছি, মুসলিম ভাইদেরকে বলছি, রাতের বেলা ঘুমানোর আগে যদি আপনি নবীজির শিখানো ছোট্ট দোয়াটি যদি একুশ বার পড়তে পারেন, আপনার সংসার থেকে, পরিবার থেকে দরিদ্রতা দূর হয়ে যাবে। আপনি অজু ছাড়াও আমলটি করতে পারবেন, অজু সহ করতে পারবেন। অজু সহ করাটাই উত্তম। আল্লাহ তাআলা যারা পবিত্র থাকে অজু করে তাদেরকেই আল্লাহ পাক ভালোবাসেন, কোরআনে আল্লাহ পাক বলেছেন। প্রিয় দিনী ভাই ও বোন, নবীজির কাছে একজন সাহাবী দরিদ্রতার অভিযোগ করল, ইয়া রাসূলুল্লাহ, আমাকে দরিদ্রতা, অভাব অনটন আমাকে চতুর্দিক থেকে গ্রাস করে ফেলেছে। আল্লাহ নবী বললেন, সাহাবী তুমি এই আমলটি করো। এই আমলটি সাহাবী করলেন, আর সাহাবী কিছু দিনের মধ্যে ধনী হয়ে গেলেন। ধনী যিনি বানিয়েছেন তিনি হলেন আল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোন, মূল আলোচনার মধ্যে চলে যাই।
তার আগে বলতে চাই, আল্লাহর খাজানাতে কোনো কিছুর কমতি নাই। পৃথিবীর সর্বপ্রথম মানুষ আদম আলাইহিস সালাম, কিয়ামতের আগে সর্বশেষ যিনি আসবেন, সব মানুষগুলাকে যদি একটি ময়দানে যদি উপস্থিত করা হয়, একজন একজন করে যদি আল্লাহ পাক ডাকেন, আর সকলের স্বপ্ন, চাওয়া, হাজত, কল্পনা সব যদি বাস্তবায়ন করে দেওয়া হয়, আল্লাহর কসম করে বলি, আল্লাহর খাজানাতে কিঞ্চিত পরিমাণ কমবে না। প্রিয় দিনী ভাই বোন, এই পরীক্ষিত আমলটি যদি শুধুমাত্র একুশ বার যদি পড়তে পারেন, আপনার কপাল খুলে যাবে, আপনি ধনী হয়ে যাবেন, আপনি হান্ড্রেড পারসেন্ট আপনি ফলাফল পাবেন, আপনি ধনী হয়ে যাবেন। প্রিয় দিনী ভাই বোন, আবার আপনাদেরকে বলতে চাই, আমলটি কিভাবে করবেন? কষ্ট করে অজু সহ করাটাই উত্তম। প্রত্যেকটা মা বোনকে বলতে চাই, পুরুষদেরকে বলতে চাই, সর্বপ্রথম আপনি সুন্দর করে অজু করে নেবেন। অজু করে নেবেন সুন্দর করে, নবীর তরিকায় অজু করতে হবে। অজু করার শুরুতে পড়ে নেবেন বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে সুন্দর করে অজু করবেন। অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলাতে একটি পশম যেন শুকনো না থাকে। সুন্দর করে অজু করলে আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার, অজুর পানির সাথে আপনার জিন্দেগির গুনাহগুলা সব ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার হলো, হাসরের ময়দানে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে চিনবেন, আপনার মধ্যে নূর চমকাতে থাকবে, আল্লাহ নূর দিয়ে দিবেন। নবীজি আপনাকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে নবীজি পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। অজু যখন শেষ হয়ে যাবে, কালিমে শাহাদাত পড়বেন। কালিমে শাহাদাত পড়লে কি হবে? কালিমে শাহাদাত যদি আপনি পড়েন, আগে কালিমে শাহাদাতটা বলি, তারপর ফজিলত বলি। আগে আমার সাথে একবার কালিমে শাহাদাত পড়ুন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, তোমরা জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ।
প্রিয় দিনী ভাই বোন, তারপরে রাতের বেলা ঘুমানোর আগে বিছানার মধ্যে বসে যাবেন। বিছানার মধ্যে বসে সর্বপ্রথম আপনি ছোট্ট একটি ইস্তেগফার একুশ বার পড়বেন। কতবার? একুশ বার। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। একুশ বার ইস্তেগফার পড়লে কি হবে? আল্লাহ তাআলা কোরআন আল কারীমের মধ্যে পাঁচটি পুরস্কারের ঘোষণা আল্লাহ পাক দিলেন। এক নাম্বার, জিন্দেগির সব গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। দুই নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার, নেক সন্তান দান করবেন। চার নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোন, তারপরে ইস্তেগফারটি একুশ বার পড়ার পরে একুশ বার ছোট্ট একটি দুরূদ শরীফ পড়বেন। দুই নাম্বারে ছোট্ট একটি দুরূদ শরীফ একুশ বার পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদ শরীফ পড়লে কি হবে? একুশ বার পাঠ করলে কি হবে? একবার দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোন, তারপরে আপনাদেরকে বলতে চাই, নবীজির কাছাকাছি জান্নাতে থাকতে পারবেন। তাহলে প্রথমে হলো একুশ বার ছোট্ট ইস্তেগফারটি যেটি বলে দিলাম। দ্বিতীয় নাম্বার হলো একুশ বার দুরূদ শরীফ। তিন নাম্বার হলো একটি দোয়া, ধনী হওয়ার দোয়া। নবীজি বলছেন এটি পড়লে মনের আশা প্রয়োজন পূরণ হয়, দরিদ্রতা দূর হয়ে যায়, আল্লাহর পক্ষ থেকে রিজিক আসে। এই দোয়াটি একুশ বার পড়বেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। একবার বললাম, দ্বিতীয়বার আবারও বলছি।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবারও বলছি তৃতীয়বার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। প্রিয় দিনী ভাই বোন, তারপরে আপনারা আল্লাহর কাছে মুনাজাত দিবেন, আল্লাহুম্মা আমিন বলে পশ্চিম দিকে ফিরে বিছানায় বসে পশ্চিম দিকে ফিরে হাত তুলবেন, চোখের পানি ছেড়ে দিবেন, তিনবার পড়বেন ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম। এটা কেন পড়বেন? একজন সাহাবী মুনাজাতে ইয়াদাল জালালি ওয়াল ইকরাম এটা পড়েছে। আল্লাহর নবী সাহাবীকে বললেন, এ প্রিয় সাহাবী, আমি নবী যা দেখি তুমি তা দেখো না। আমি ওই আল্লাহর কসম করে বলছি যে আল্লাহর হাতে আমার জীবন মরণ। তুমি যখন মুনাজাতে দোয়াতে ইয়াদাল জালালি ওয়াল ইকরাম পড়েছ, আল্লাহ তাআলা সমস্ত আসমানের দরজাগুলা তোমার জন্য খুলে দিয়েছেন। তুমি এখন আল্লাহর কাছে যা বলবা, যা চাইবা, যে দোয়া করবা, প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করে নিবেন। সুবহানাল্লাহ। তারপরে প্রিয়দিনী ভাই বোন, আল্লাহর কাছে নিজের জীবনের গুনাহ মাফ চাইবেন, মা বাবার গুনাহ মাফ চাইবেন, ভাই বোন আত্মীয় স্বজন সবার গুনাহ মাফ চাইবেন। আল্লাহ পাক প্রত্যেকের গুনাহগুলা মাফ করে দিবেন। তারপর আল্লাহ তাআলার কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন, সমস্ত অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন, সমস্ত ধরনের বিপদ থেকে মুক্তি চাইবেন। আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন। তারপর আল্লাহ সুবহানাহু তাআলার কাছে টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, পরকালে জান্নাত চাইবেন। আল্লাহ তাআলা প্রত্যেকটা দোয়া কবুল করবেন। তারপর আপনার আম্মা আব্বা, আত্মীয় স্বজন যারা কবরবাসী তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, প্রতি রাতে ঘুমানোর পূর্বে এই ছোট্ট শ্রেষ্ঠ দোয়াটি একুশ বার পড়ুন, জীবন থেকে দরিদ্রতা, অভাব অনটন চলে যাবে। আল্লাহ তাআলা ধন দৌলত দিয়ে আপনাকে ধনী বানিয়ে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই শ্রেষ্ঠ আমলটি করার আল্লাহ পাক তৌফিক দান করুন।